লাইট লাইট দিত গো, লাইটটা দিত গো, লাইট লাইটটা লাইট। শারদীয় শুভেচ্ছা। আজ মহাসপ্তমী সমাপ্তি হলো এবং আগামীকাল মহাঅষ্টমী। মায়ের কাছে প্রার্থনা করি মা আমাদের যেন সকলকে মঙ্গলে রাখেন, আমাদের সেই আসুরি ভাবগুলি যেন বিনাশ করেন, দেশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই যেন ভালো রাখেন। আবার যেন আমরা বৎসর বৎসর যেন শারদীয় উৎসব পালন করতে পারি, এই প্রার্থনা মায়ের কাছে।